প্রাচীনকাল থেকেই ভগবান শিবকে ভক্তি ও ত্যাগের প্রতীক হিসেবে পূজা করা হয়। তার জীবন ও শিক্ষা মানুষের কাছে শুধু ভক্তি নয়, বরং মানসিক শক্তি, সংকল্প ও ধৈর্যের এক অনন্য উদাহরণ। একবার এক অসাধারণ ঘটনা ঘটে যা মহাদেবের দানশীলতা এবং তার মহত্বের পরিচয় দেয়। এই গল্পটি মানবজাতির জন্য এক অমূল্য প্রেরণা। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই Dev Nath ইউটিউব চ্যানেলে। আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়, এবং কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। তো চলুন এবার ভিডিওটি শুরু করা যাক। একবার কৈলাস পর্বতে মহাদেব ধ্যানে বসেছিলেন। তখন তার কাছে এক দরিদ্র ব্রাহ্মণ এসে হাজির হলেন। সেই ব্রাহ্মণ অত্যন্ত গরিব ছিলেন এবং জীবনের সব দিক থেকেই হেরে গিয়েছিলেন। তিনি এসে মহাদেবের শরণাপন্ন হয়ে তাকে প্রণাম করলেন ও বললেন, হে মহাদেব, আপনি সারা বিশ্বে পরমদাতা হিসেবে পরিচিত। আমি আজ আপনার কাছে কিছু চাইতে এসেছি। আমার জীবন দুঃখ কষ্টে পরিপূর্ণ। দয়া করে আপনি আমাকে এমন কিছু দিন যাতে আমার সকল দুঃখ দূর হয়ে যায়। মহাদেব তার ধ্যান থেকে উঠে দাঁড়ালেন এবং ব্রাহ্মণকে স্নেহের সাথে বললেন, হে ব্রাহ্মণ, আমি তোমার মনোবাঞ্ছা পূরণ করব। বলো তুমি কি চাও? ব্রাহ্মণ বিনম্রভাবে উত্তর দিলেন, হে প্রভু, আমি চাই এমন কিছু যা আমাকে সম্পদশালী করে এবং যাতে আমি আর কখনো দরিদ্র না হই। মহাদেব তখন কল্পবৃক্ষের দিকে ইঙ্গিত করে বললেন, যাও ওই বৃক্ষের নিচে বসে তুমি যা চাইবে তাই পাবে। ব্রাহ্মণ মহাদেবের কথা মতো কল্পবৃক্ষের নিচে গেলেন। তিনি সেখানে গিয়ে বসে মন স্থির করলেন যে প্রথমে তিনি প্রচুর ধন সম্পদ চাইবেন। তারপরেই তার সামনে নানা রত্নভাণ্ডার উপস্থিত হলো। তিনি খুব খুশি হলেন এবং ভাবলেন, এবার আমি নিশ্চিত আমি ধনী হয়ে গিয়েছি। কিন্তু কিছুক্ষণ পরেই তার মনের মধ্যে ভয় আসতে লাগলো। তিনি ভাবতে লাগলেন, যদি এই সম্পদ কেউ চুরি করে ফেলে, যদি দস্যুরা এসে আমাকে মেরে ফেলে, এই সম্পদ নিয়ে যায়। এই ভয়ে ব্রাহ্মণের মন অস্থির হয়ে উঠল। তিনি আবার ভাবতে লাগলেন, আমি এখন অনেক ধনী হয়ে গেছি, কিন্তু যদি অসুস্থ হয়ে পড়ি, যদি আমার এই দেহ নষ্ট হয়ে যায়। এরপরেই তার মনে আরেক চিন্তা এলো, আমি যদি বাঁচতেই না পারি তাহলে এই সম্পদের কোনো মূল্য থাকবে না। এভাবে নানা নেতিবাচক চিন্তা তার মাথায় ঘুরপাক খেতে লাগলো। যতই তিনি সম্পদ সংগ্রহ করেছিলেন ততই তার ভিতরে আরও ভয়ের জন্ম নিচ্ছিল। ব্রাহ্মণ ক্রমাগত তার ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ল এবং মনে মনে অত্যন্ত ক্লান্ত হয়ে পড়ল। অবশেষে তিনি আর সহ্য করতে পারলেন না এবং মহাদেবের কাছে ফিরে গেলেন।
মহাদেব সামনে এসে তিনি আবার প্রণাম করলেন ও বললেন, হে প্রভু, এই ধন সম্পদ আমাকে শান্তি দিতে পারল না, বরং আমি আগের থেকে আরও বেশি দুশ্চিন্তায় ভুগছি। আমার মন শান্তি পাচ্ছে না। আপনি এমন কিছু করুন যাতে আমার জীবন শান্তিতে কাটে। মহাদেব স্নেহের সাথে উত্তর দিলেন, ধন সম্পদ কেবল বাহ্যিক সুখ দিতে পারে, কিন্তু প্রকৃত সুখ আসে মানসিক শান্তি থেকে। যখন তোমার মন স্থির ও শান্ত থাকবে, তখন তুমি প্রকৃত সুখ পাবে। মানুষের প্রয়োজন খুবই সামান্য, কিন্তু লোভ তাদের অস্থির করে তোলে। তাই সম্পদ সংগ্রহ করার পরিবর্তে তুমি তোমার মনের শান্তির দিকে মনোযোগ দাও। এই কথা শুনে ব্রাহ্মণ উপলব্ধি করলেন যে প্রকৃত সুখ ধন সম্পদে নয়, বরং আত্মতুষ্টি ও মনের শান্তি। তিনি মহাদেবের আশীর্বাদ নিয়ে সেখান থেকে চলে গেলেন এবং ধীরে ধীরে তার মনকে শান্ত করার জন্য ধ্যান ও সাধনা শুরু করলেন। তার মন ধীরে ধীরে সকল লোভ ও ভয়ের ঊর্ধ্বে উঠল এবং সে প্রকৃত শান্তি ও সুখের সন্ধান পেল। এই গল্পটি আমাদের শেখায় যে বাহ্যিক সুখ, ধন সম্পদ কখনোই স্থায়ী সুখ বা শান্তি দিতে পারে না। লোভ মানুষের মনকে অস্থির ও অশান্ত করে তোলে। প্রকৃত সুখ এবং মানসিক শান্তি আসে সেই মুহূর্তে যখন আমরা আমাদের ভেতর থেকে দুঃখ, দুশ্চিন্তা ও লোভ থেকে মুক্তি পাই। মহাদেবের এই শিক্ষা আমাদের জীবনে প্রেরণা যোগায় যে সুখ কখনোই বাইরের বস্তু নয়, বরং আমাদের মনের স্থিতিকে নির্ভর করে। এবার চলুন মহাদেবের কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। যতই বিপদ আসুক, মহাদেবের মতো ধৈর্য ধরো, শেষ পর্যন্ত জয় তোমারই হবে। মহাদেব শেখান, প্রকৃত শক্তি বাহিরের নয়, বরং অন্তরের শান্তিতে লুকিয়ে থাকে। মহাদেব যেমন তাণ্ডবের মধ্যেও স্থির, তেমনই জীবনের ঝড়কেও স্থির চিত্তে মোকাবেলা করে। প্রতিটি পতনই নতুন এক সূচনা। মহাদেবের মতোই বারবার উঠে দাঁড়াও। মহাদেবের ত্রিনেত্রের মতো জীবনে সবসময় বৃহত্তর দৃষ্টিভঙ্গি রাখো, সমস্যার সমাধান সহজেই হয়ে যাবে। মহাদেবের আশীর্বাদ সেই পায় যে নিজের ভেতরে শক্তিকে চিনতে পারে। মহাদেবের তপস্যা শেখায় কোনো কিছুই কঠোর পরিশ্রম ছাড়া অর্জন করা যায় না। তুমি যদি মহাদেবের মতো সাহসী হও, তবে জীবনে কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। মহাদেব যেমন বিষ পান করেও নির্লিপ্ত থাকেন, তেমনই জীবনের বিষম পরিস্থিতিতেও নিজেকে স্থির রাখো। মহাদেবের থেকে শেখো, ক্ষমা ও সহিষ্ণুতা হলো প্রকৃত শক্তির পরিচয়। শিবের মতো নিজেকে সংযত করো, শিবের মতো ধৈর্য ধরো, শিবের মতো সাহসী হও এবং জীবনে শিবের মতো জয়ী হও। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।